এই যে ভাই আমার পাসপোর্টটা, দীর্ঘ দুই বছর পর আমি আজকে পাসপোর্টটা কালেক্ট করলাম। আসলে দুর্ভাগ্যজনক, আশায় দিয়েছিলাম যে ভিসাটা হবে, কিন্তু আমার ভিসা হয় নাই। দুই বছর পর আমার পাসপোর্টটা রিটার্ন রিটার্ন পাইলাম। হ্যাঁ, দুই বছর যাবত আমার পাসপোর্টটা আসলে আটকা ছিল। হয়তো ভাগ্য ভালো থাকলে এ জায়গায় আমার ভিসা থাকতো আজকে, কিন্তু আমার ভিসা হয় নাই, শুধু রিটার্ন পাসপোর্ট নিয়ে আসলাম। আজকের ডেট। হ্যাঁ, সবাই ভালো থাকবেন। আর যদি কারো পাসপোর্ট আটকা থাকে বিসি গোপালে, কোনো হেল্প লাগে আমার ফোন দিবেন, আমি চেষ্টা করবো আপনাদের হেল্প করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। আমাদের এই ভাইটি এতদিন দীর্ঘ দুই বছর যাবৎ তার পাসপোর্টটি উনি রিটার্ন পায়নি, যার কারণে গত কিছুদিন আগে আপনারা জানেন যে ভিএফএস গ্লোবাল থেকে একটি নোটিশ দেওয়া হয়েছিল যে যাদের পাসপোর্ট প্রয়োজন আছে তারা আবেদন করলে তাদের পাসপোর্টটি পাওয়া যাবে। তিনি ওই আবেদনটি করেছিলেন এবং সাত দিনের ভিতরেই উনি ওনার পাসপোর্টটি ফেরত পেয়েছেন। যাই হোক, আপনারা যারা এখনও পাসপোর্ট রিটার্ন পাননি আপনারা চাইলে এখান থেকে পাসপোর্ট নিতে পারেন। এই ঠিক সেম এইভাবেই আপনারা পাসপোর্ট রিটার্ন পেয়ে যাবেন। এটাই ছিল ওনার মূল বলাটা। আপনাদের যদি কারো কোনো হেল্প দরকার হয় বলতে পারবেন, ইনশাল্লাহ হেল্প করা হবে।